ওয়াকাপ সম্পত্তি আমাদের দায়িত্বে দাও। আর ওয়াকাপ সম্পত্তি গেলে মুসলমানদের ক্ষতি কি হবে জানেন? কোনো একটা আমাদের পশ্চিমবাংলার বক্তা তিনি বলেছিলেন ভারতবর্ষের ভিতরে মুসলমানদের সম্পদ সব থেকে বেশি, বলেছেন। আচ্ছা, এটা কি সত্য তো? হ্যাঁ, সত্য কথা। ভারতবর্ষে পশ্চিমবাংলা বলেন, পশ্চিমবাংলার বাইরে বলেন, মুসলমানদের সম্পদ সব থেকে। চোখ ধমা হবে, চোখ নীল হয়ে যাবে। যে সময় বলেছিল যে টাকা বদল হয়েছিল না, টাকা ধরা দিতে হবে, তা কোন মিডিয়া বলেছিলেন যে পূর্বাসরের ভাই সাহেবরা এত টাকা পেয়েছে কোথায়, এর তদন্ত করা দরকার। তা আমি হুজুরের নাম বলবো না, তা সে হুজুর একদিন আমাদের সাথে জলসা করতে, বয়স্ক মুরব্বী, বলছে ওই সাংবাদিক আর ওই কোম্পানি শুধু একটা বার সকালবেলা আমার বাড়িতে আসবে, আর আমরা তিনি বাপু জলসা করে বাড়ি ঢুকবো, ও টাকা শুধু টাকাগুলো ঢেলবো এনে, ও দেখলি চোখ ধোমা হয়ে যাবে। কি বলি বলো, টাকার আর হিসেব নিতে শুধু দেখে চোখ ধোমা হবে। তৃতীয় নম্বর পয়েন্ট, আজমির শরীফে আমরা গিয়েছি, এখানে কে কে বলেন তিনি আজমির শরীফ গিয়েছেন? আচ্ছা, আজমির শরীফ যে হাঁড়িটা, একটা হাঁড়ি আছে না, হ্যাঁ, ওখানে কেতনা টাকা পড়ে কোমর সমান। আচ্ছা, টাকাগুলো যায় কোথায়? সরকারের আন্ডার। আচ্ছা, এ কথা বলা কি ভুল, অপরাধ না? নতুন আবিষ্কার হলো না? মসজিদ মাদ্রাসা সব কি আমাদের দায়িত্ব দাও, আমরা দেখবো, নাকি বলেন? আছে না? তো বিরাট দরকার হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। বাস্তবে এই কথাগুলো বললে না ওদের চোখ ধমা যাচ্ছে। অরিজিনাল যারা জ্ঞানী মানুষ, রাজনীতি তো একজনের দ্বারা সম্ভব নয়, ভালো থাকবে খারাপও থাকবে, আর ওর ভিতরে কাঠি দেওয়াও লোক থাকবে। কাঠি দেওয়া লোক যদি না থাকে রাজনীতির জীবনে হবে না, সে যেই কোম্পানি হোক। এখন এই কাঠি দিতে গিয়ে বলছে ওয়াকাপ সম্পত্তি আমাদের দায়িত্বে দাও। আর ওয়াকাপ সম্পত্তি গেলে মুসলমানদের ক্ষতি কি হবে জানেন? এক নম্বর, মুসলমানদের ঈমান চলে যাবে। কি যাবে? ঈমান। আচ্ছা বলেন দিন, আপনাদের এলাকার নামটা কি, গ্রামের নাম? আচ্ছা, আপনাদের মনে করেন বসিরহাটটাই ধরি আমি। বসিরহাটে একজন ব্যক্তি রয়েছে তামাম বিশ্বের এক নম্বর ধনী, তামাম বিশ্বের এক নম্বর ধনী। আর এই মানুষটা প্রত্যেকটা দিন এক কোটি টাকা ইনকাম করে, এক কোটি টাকা প্রত্যেকটা দিন। বিশ্বের এক নম্বর ধনী, যার এক কোটি টাকা ইনকাম, তার তো সব আছে, নেই? থানা পুলিশ সব আসতো। আচ্ছা, এ যদি বসিরহাটের কোনো জায়গায় দাঁড়িয়ে যদি বলে, এই বসিরহাটের মানুষেরা আমাকে আল্লাহ বলে মেনে নাও, কেউ মানবে? কেন মানবে না? তা তো সব আছে, মানবে না কেন? কতগুলো আগে বুঝতে হবে, সাবজেক্টটাকে বেঁধেলেই তারপর অজ হবে। কেন বলেন তিনি?
তাহলে ওকে মানবে না। বিশ্বের এক নম্বর ধনী ফেরাউন ছিল তো এক নম্বর একটা ধনী। ফেরাউনকে আল্লাহ বলে মেনেছিল কেন? ফেরাউনকে আল্লাহ বলে মেনেছিল কেন? সেই জামানার মানুষেরা, হ্যাঁ, এই আমানে মানার রাস্তা তৈরি হচ্ছে। কি হচ্ছে রাস্তা? বলি কেমন? ফেরাউনের বড় পীর সাহেবের নাম হলো আজাজিল, শয়তান। ফেরাউন যখন কোনো বিপদ, যখন বুদ্ধি নেওয়ার দরকার হতো, ওর একটা গোপন ঘর ছিল, গোপন বইটা, সেই জায়গায় গিয়ে মাথাটা নিচয় দিয়ে পাটা আকাশমুখ করে দিয়ে শয়তানকে ডাকতো বুদ্ধি নেওয়ার জন্য। আর শয়তান এসে বুদ্ধি দিতেন। আজাজিল শয়তান এসে বলছে, কি ব্যাপার তুমি এত কাঁদছো কেন? বলে তুমি আমার ধরম বাবা আজ থেকে। কি হয়েছে? বলে আমি যে আল্লাহ বলে দাবি করব, কোন রাস্তায় গেলে আল্লাহ হতে পারো সেই রাস্তাটা বার করে দাও। আজাজিল শয়তান বলেছিল যে একটা কথা আমি অমান্য করেছিলাম, শুধু বলেছিল ফাঁসু জুদু, কি করো সেজদা দাও। একটা কথা আল্লাহ কথাকে অস্বীকার করেছিলাম, তাই আল্লাহ বলেছেন কলা ফাখরুজ মিনহা ফাইন্না করো, যে দূর চোখের সামনেতে চেহারাটা কালোর মতো হয়ে গেছে, শুকরের মতো হয়েছে, আর তুমি আল্লাহর সাথে অংশীদার করবে, এটা আল্লাহ কোনোদিন মানবে না। দুটো পা জড়িয়ে ধরে বলছে আমি ছাড়বো না, রাস্তা না বার করলে আমি ছাড়বো না। কাটি দেওয়া লোক বলিস না, পা ধরে বলছে ছাড়বো না, রাস্তা বার করেন। আজাজিল বলেছিল যদি আমার কথা মেনে নিতে পারো একদিন তুমি সমাজে আল্লাহ বলে সাকসেসফুল হতে পারবে। বলে সেটা কি? তাহলে তোমার কাল সকাল থেকে বলতে হবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ, মক্তব যেখান যা আছে একটাই কথা বলে দেবে, পড়াশোনার দরকার নেই, নাম লিখলি পাস, পাস করলি চাকরি। কি বললাম? নাম লিখলে পাস, আর পাস করলি চাকরি। স্বার্থপর এখন আসে না? আছে না নেই? চাকরি করছে কিরকম বলেন তিনি, ভালো করে নাম লিখতে পারে না, ফোরের অঙ্ক করতে পারে না, চাকরি করছে স্কুলে। ফেরাউন বলছে কি কে তুমি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? নাম লিখলি পাস আর পাস করলি চাকরি, আমি কত লোকের চাকরি দেবো? বল তুমি যদি চাকরি দিতে পারো তাহলে আল্লাহ তুমি হতে পারবে, তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবে, আর যদি না পারো কোনোদিন হবে না। তাহলে তার কারণ, তাহলে আজকে তুমি যদি বলো যে আমি আল্লাহ, মুসলমান যত আছে, শিক্ষিত মানুষ যত আছে, এরা কিন্তু এক একটা করে দলিল দিয়ে বলবে আল্লাহ কুলু হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলে একজন আছে, বাস্তব দেখাবে। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, জালালাইন সাহেব রেখেছেন, বড় জগতের একজন ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন না ফখরুদ্দিন রাজি? মাওলানা সাহেব জানেন, মান্তিকের বড় পণ্ডিত। মান্তিক মানে কি জানেন? বুদ্ধি ফাটাফাটে। অনেক সাধারণ মানুষ বলে যে মৌলবীদের ঘুরুন ফিরুন কল আছে, এরকম বলে না?
কারণ কি জানেন? মান্তিক কেতাব পড়লে বুদ্ধি ফাটা যায়, বুদ্ধি বার করা যায়। মান্তিক মানে হঠাৎ বুদ্ধি বার করা, হঠাৎ বুদ্ধি। বাপ মাওলানা, ছেলে মাওলানা, এই ছেলে মাও মাওলানা, বাপও মাওলানা। ছেলে দিয়েছে মাদ্রাসায় মাওলানা হতে, ছেলে বাড়ি এসে মা বলছে, কচি মা তো মাওলানা, কচি কোন ক্লাস পড়ছি? তাহলে আমি ওই মেশকাত পড়ছি। মান্তিক পড়িস তো? বলে হ্যাঁ মান্তিক পড়ছি আমি। বলছে তাই, কিরকম মান্তিক পড়ছিস আমি একটু চেক করবো। বাজার থেকে দুটো ডিম কিনে এনেছে, ছেলেকে বসিয়েছে এক জায়গায়, বাপ বসেছে এক জায়গায়, মা বসে বলছে কচি দুটো ডিম। কটা কচি? তাহলে দুটো। বলে আমরা আছি কত? তিনজন, বাপ মা আর ছেলে। তাহলে ডিম কোটা? দুটো। বলে দুটো তো তার, হ্যাঁ দুটো ভেঙে এক জায়গা করে বলছে কোটা হয়েছে? একটা তো। তাহলে আগে ছিল কোটা? দুটো, আর এখন হয়েছে তাহলে কোটা হলো তিনটে। ছেলে মানতিক পড়ে তো ঘুরকে বলছে আম্মু আম্মু আগে ছিল দুটো আর এখন ভেঙে যে একটা আছে ওই একটা আমার দাও, আর আগে যে দুটো ছিল ওই দুটো তোমরা। এটা হলো মানতিক, বুঝে এসছে? ফেরাউন জিজ্ঞাসা করছে আজাজিল ধরম বাপ তাহলে কি করে আমি আল্লাহ বলবো? তাহলে যত মাদ্রাসা মসজিদ আছে সব বলে দাও, নাম লিখলি পাস, পাস করলি চাকরি। এমন মুসলমান এরা কম খরচে বেশি খাবো ভালো খাবো, এদের ধান্দা হবে। কম খরচে বেশি খাবো ভালো খাবো, ফাও হলি চেটে খাবো, এদের ধান্দা। যখন নাম লেখা বলবে না, এরা স্কুল কলেজ মাদ্রাসা পড়াশুনো করবে না, এরা শুধু নাম লেখার ট্রেনিং দেবে। এখন তুমি যদি বলো আমি আল্লাহ, তাহলে এই মুসলমানেরা এরা বিভিন্ন রকম দলিল কেতাব পড়তে জানে, বই খুলে বলবে এই দেখো আল্লাহ বলে একজন আছে, দলিল দেবে, তুমি দলিলের কাছে হেরে যাবে, মেনে নিতে হবে। আর তুমি যদি মূর্খ বানিয়ে দিতে পারো, পুরো সমাজের কাছে শিক্ষাটা যদি তুলে নিতে পারো, সেই সময়টা হবে নাম লেখা পার্টি। আর নাম লেখার পার্টির কাছে গিয়ে যদি একটা বই খুলে দে বলে এই বইটা পড়ো, ওরা ঠিকরে পালাবে, বই পড়তে পারবে না। সেই সময় যদি বলো যে আমি আল্লাহ, ওরা বাধ্যতামূলক মেনে নিতে হবে। কেন হেঁকাতে তো সব জায়গায় চলে না, চলে কি?
বাবুজি আমার ভাইয়েরা, যুবকেরা, জোয়ানেরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে পনেরোশো বছর আগে বলেছেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতির ভিতরে শিক্ষা নাই সেই জাতির কোনো দাম নাই। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উতলুবুল ইলমে ওয়ালাউ কানা ফিস-সিন, তোমার ইলমে শিক্ষা করা যদি বসিরহাটে না হয়, ইলমে শিক্ষা করা ফুরফুরা শরীফে যদি না হয়, ইলমে শিক্ষা করাটা টোটাল ভারতবর্ষের ভিতরে যদি কোনো জায়গায় না হয়, আমি রাসূলুল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, এই ইলমে শিক্ষা করার জন্য সুদূর যদি চীন দেশে যেতে হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তোমার চীন দেশে গিয়ে ইলমে শিক্ষা করে আসতে হবে।
কোথায় যেতে হবে? চীন দেশে যেতে হবে, ইলমে শিক্ষা করতে হবে চীন দেশে।
রসুল বলেছেন শিক্ষা জাতির মেরুদণ্ড। উপর মহল্লায় যারা আছে এরা বুঝে নিয়েছে যে মুসলমানের ভিতরে যত শিক্ষার হার বাড়বে তত তাদের ঘাঁটি মজবুত হবে। ওদের ঠিক জায়গায় করে দাও, যত মাদ্রাসা আছে করে দাও, কি খারিজি নাই, সরকারি। সরকারি করলে কি হবে, একটা মেশকাত জামাতের ক্লাসে চারটে তিনটে আরবি কেতাব থাকবে আর সাতটা থাকবে বাংলা ইংলিশ অল্প, এই হাবি জাবিতে দেবে। আমরা খারিজিতে পড়াশুনো করেছি, মেশকাত ক্লাসে বারোটা করে আরবি কেতাব, আমরা বারোটা করে কেতাব পড়ে আমরা মাদ্রাসায় পড়াতে পারিনি। এখন এই যদি বেশ সরকারি মাদ্রাসায় ওই তিনটে কেতাব পড়ে কিরকম হবে বুঝতে পারছেন? তার ঠিক ঘাটিতে মেরে দিচ্ছে, বুঝতে পারছেন? বলে দিচ্ছে যত মাদ্রাসা মুর্শিদাবাদ ওয়াকাপ সম্পত্তি আমাদের কাছে দাও, আমরা দুজনা করে আমাদের লোক, তার মানে কি শিক্ষা টেনে নিচ্ছে।
বাবুজি আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে জানিয়ে দিয়ে বলেছেন, ও মুসলমানেরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা একত্রিত হয়ে যাও, তোমরা একটা রশির ভিতরে হয়ে যাও। তোমরা যদি একটা বাউন্ডারির ভিতরে হতে পারো, পৃথিবীর কোনো মায়ের লাল তোমাদেরকে আঘাত করতে পারবে না, তোমাদের ওয়াকাফ সম্পত্তি নিতে পারবে না। আজকে মুসলমান কয়েকটা দলে বিভক্ত হয়ে গেছে, তাই মুসলমানদের উপরে অত্যাচার শুরু হয়েছে। আমরা মুসলমান আল্লাহর নবীর এক একটা কথাকে বাস্তবায়িত করে যদি মেনে নিতে পারি, তাহলে আমরা দুনিয়াতে কামিয়াবি হব, মরণের পরেও আমরা কামিয়াবি হয়ে যাব। আল্লাহর নবী হাবিবুল্লাহ বললেন, বিশ্ব জুড়ে যত মানুষ জাতি থাকবে, এই সমস্ত মানুষেরা এরা যদি দুনিয়াতে সত্য কথা বলে তাদেরকে মারও খেতে হবে। শুধু মারি না, যদি গ্রামের ভিতরে এক নম্বরে সত্য কথা বলনে বলা হয়, এমন হতে পারে তার গ্রাম ছেড়ে ওই গ্রাম থেকে পালিয়ে অন্য গ্রামে গিয়েও বসবাস করতে হবে।
কে বলেছেন? নবী বলেছেন। সত্য কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছে। নবীর দুশ্মন চাচা কলেমা পড়েনি, আবু লাহাব কলেমা পড়েছিল, কিন্তু ভাতিজা ভেবে সম্মান করেছে, এটা ভাতিজা। তামাম মক্কার মানুষেরা আল্লাহ রসুলের চেহারা দেখেছেন আর বলেছেন ইনি হলেন আলামিন। কে? আলামিন। এই আলামিনটা ইহুদিরা দেওয়া, কাফের দেওয়া, সত্যবাদী, সত্যবাদী। আল্লাহ রসুল দেখলেন পুরো মক্কা শহরটা ভোট আমার আমার হাতের কবজায়। তাহলে এইবার আমি একটা সত্য কথা বলি, দেখি কিছু করা যায় কি। সত্য কথাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা যাকে ঠুকছো ও কিছু তোমার করতে পারবে না। দুশমন শুরু হয়েছে, হয়েছে না হয়নি?
বাবাজি আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না দুনিয়াতে সত্য কথা বলা শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক একটা এক এক একটা করে আল্লাহ রসুলের উপরে অত্যাচার মুসিবত নেমে এসেছে। আল্লাহর নবী মুসিবতের মাঝখান দিয়ে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তুমি তো আমাকে নবী করে পাঠিয়েছেন, তুমি তো ইয়া আইয়ুহার রাসূল আমাকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন, তাহলে আমি সেই নবী হয়ে সত্য কথা বলার কারণে আমার উপরে মুসিবতগুলো নেমে এসেছে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, হাবিব এটা হলো পরীক্ষা, এই পরীক্ষায় যদি তুমি উৎপন্ন হতে পারো, এই পরীক্ষায় যদি পাস হতে পারো, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম তুমি হলে হাকিকতে শ্রেষ্ঠ হলে নবী। জোরে বলে।
অত সহজ নয়। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমার তরফ থেকে তোমার কাছে পাঠিয়েছি, আর এইগুলো প্রচার করতে গিয়ে তোমাকে মার খেতে হবে, আর মারির ভয়তে যদি পাঠিয়ে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমার নামটা নবীর থেকে কেটে দেবো, নবীর দরজা থেকে নাম কেটে দেবো। এখন সত্য কথা বলে মার খেতে হবে না? হবে না?